তো আজকে চলে এসেছিলাম কোচবিহার রাসমেলা ঘুরতে। একটু ট্রাভেল করার পর চলে এসেছি কোচবিহারে। তারপর গাড়িটা পার্কিং স্লটে রেখে দেই। তারপর ভিড় ঠেলতে ঠেলতে চলে এসে মেলার ভিতরে। এখানে এসে দেখতে পাই একটা বড় নগরদোলা, একটা ছোট নগরদোলা। আমরা কনফিউজ হয়ে যাই যে কোনটাতে উঠবো। তারপর সাহস করে টিকিট কেটে উঠে পড়ি বড় নগরদোলাটায়। তাই যে পুরো ভয় পাইতেছে, যখন স্পিডটা বাড়িয়ে দিয়েছে পুরো ভয় পাইতেছে। আর উপর থেকে রাসমেলা ভিউটা খুব সুন্দর লাগতেছে। তারপর চলে এসে কোচবিহারের এবার সব থেকে বড় আকর্ষণ মানে জলপরীর এখানে। এখানে এসে দেখতে পাই পুলিশ একজনকে ধরে নিয়ে যাইতেছিল, কারণ সে ড্রিঙ্ক করে এখানে গালাগালি করতেছিল। তারপরে ভিতরে এসে দেখি চারিদিকে শুধু অ্যাকোয়ারিয়ামে অ্যাকোয়ারিয়াম। তারপরে দেখতে পাই সে জলপরি, সে আমাদেরকে দেখে পুরো পোজ দিতেছিল ভালো ভালো।
यार मैं इतना सुंदर क्यों हूँ? पता नहीं ऐसा क्या है मेरे चेहरे में।
তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি স্টেডিয়ামে। এখানে বাদাম খেতে খেতে কোচবিহারের রাসমেলার সুন্দর ভিউ দেখতেছিলাম। এখন আমি বাড়ি যেতেছি, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।